কেমন আছো? অবশ্যই তোমরা ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে রাত হয়ে গেছে এখন। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে মতলব অন্ধকার, লাইট কম লাগানো আছে। বাকি ওই যে দেখতে পাচ্ছেন যে উপরে যে কিরানা লাইটগুলো জ্বলতেছে। তো মেন কথা এইটা না, মেন কথা হচ্ছে এইটা যে আমার পেজটাকে একটু ফলো করবেন আর সাপোর্টটা করবেন। আর দেখতে পাচ্ছেন আমরা এখন বাইরে আছি, বাইরে কাজ করতেছি। তো মেন কথা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের এদিকে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি টাইম এখন দেখতে পাচ্ছেন ওইদিকে জল আছে আর এই সামনে অফিস। তো আমরা এখন বাইরে আছি আর বাইরে হালকা হালকা ঠান্ডা পড়তেছে। আর আপনাদের ওইদিকে কীরকম ওইটাও কমেন্টে বলবেন। আর আমাকে একটু সাপোর্টটা করবেন যেন আমি আপনাদেরকে আরও ভিডিও দেখাতে পারি, ভালো ভালো ভিডিও। অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি ভালো ভালো ভিডিও দেখাবো আপনাদেরকে। আর মেন কথা হচ্ছে আমরা থাকি বাইরে, আমরা তো বাড়িতে থাকতে পারি না। তো আমরা।